দিন কি সেটা আমরা জানি না, চিনি না। ঠিক ঠিক করে চিল্লেন না, মেজাজ গরম হয় আমার। যে জায়গায় ঠিক বলার ও জায়গায় বলেন। দিন যে আমরা জানি না, এই ময়দানের মধ্যে দশ পার্সেন্ট মানুষ দিন কি জানে না, এটা আপনাদেরকে ছোট বা অপমান করার জন্য বলি নাই। এই মুহূর্তে চাইলে আমি প্রমাণ দিতে পারি। দিমু প্রমাণ? কজি না। নামাজের ভেতরে বাইরে কয় ফরজ? কয় ফরজ? সবাই বলেন। খুব পাইরা লাইছেন, কিন্তু এটা আমার প্রশ্ন না। প্রশ্ন হলো তেরো ফরজের বাইরে কত ফরজ, ভিতরে কত ফরজ এবং কি কি, এইটা আমাকে শুনাইতে পারবেন? কে কে হাত উঠান, না শুনাইতে পারলে হাত উঠাইবেন না, আমি কিন্তু জিজ্ঞেস করবো মাঝখান দিয়ে, ধরা খাইয়েন না। নামাজের ভেতরে বাইরে তেরো ফরজ, বাইরে কত ফরজ, ভিতরে কত ফরজ এবং কি কি, মাদ্রাসার ছাত্ররা হাত নামাও, ছাত্ররা হাত নামাও, এরপর হাত উঠান, ছাত্ররা ছাড়া হাত উঠান। নামাজের ভেতরে কয় ফরজ, বাহিরে কয় ফরজ, কি কি, এইটা আমাকে কে কে শুনাইতে পারবেন? এখন যদি এখানে মুফতিয়ানে কেরাম থাকেন, হাত নামান, চারি পাঁচটা হাত উঠছে, মুফতিয়ানে কেরাম থাকেন, আমাকে ফতুয়া দেন, এখানে ওয়াজ করা জায়েজ আছে? কিন্তু দরকার আগে মক্তব জারি করা। এরা মক্তবে পড়ে আসবে, তারপরে না ওয়াজ। এগুলো জানা তো ফরজ, ওয়াজ তো পরে। কোরআনুল কারীমের মাঝে ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াত কম বেশি আছে, বোঝার জন্য ধরে নেন সাড়ে ছয় হাজার আয়াত। সাড়ে ছয় হাজার আয়াতের মাঝে পাঁচশো আয়াত এই মক্তবের, অর্থাৎ বিধানের। এই তেরো ফরজ জানার, মানার, ফরজ হারাম, কোনটা করবা কোনটা করবা না, কোনটা বলবা কোনটা বলবা না, কোন পথে চলবা কোন পথে চলবা না, এর আয়াত কয়টা? দেখছো কথা বলে না, ধর জবাব নেন না কেন আপনার? আজীব ব্যাপার। এরপর রাগ হয়ে গেলে কইবে হুজুর আবার রাগ হয়, মুখ বন্ধ করে বসে থাকে, এত বলতেছে এরপর বসে থাকে। পাঁচশো আয়াত বিধানের, বাকি ছয় হাজার। আচ্ছা বলেন তো কত বেশি হয় পাঁচশোর তুলনায়? কত পার্সেন্ট, কত ভাগ? বোঝে না না কি এর ছয় ভাগ মিয়া? বারো গুণ। বারো গুণ আয়াতের মধ্যে শুধু ওয়াজ। তাহলে আপনি বিধানই জানেন না, ওয়াজ শুনে কি করবেন?
আপনি একটা জবাব দিতে পারেন, হুজুর ওয়াজ শুই না বিধান মানার চেষ্টা করব, কিন্তু আপনি জানিনি না মানবেন কেমনে? মানাটা তো জানার পরে নাকি? হ্যাঁ, আপনি জানেন না, তা আপনি ওয়াজ শুই না কি করবেন? কিন্তু আপনার মাঝে কোনো ভয় আছে আপনি যে এই যে নামাজের নিয়ম কানুন জানেন না? দুই রাকাত নামাজে কয়টা মাসআলা বলেন? এই ষাটটা মাসালা শুরু থেকে নামাজে দাঁড়াইয়া শেষ পর্যন্ত কি কি করতে হয়, কি কি বলতে হয় বলতে পারবেন সবাই? আপনি দুই রাকাত নামাজ কোন নিয়মে পড়তে হয় জানেন না, অজুর তরিকা জানেন আপনি, অজু কেমনে করতে হয় তাও আপনি জানেন না, মসজিদে কোন পা দিয়ে ঢুকবো, কোন পা দিয়ে বের হব, দোয়া কখন পড়বো, রাস্তায় হাঁটার সময় কি করণীয়, মসজিদে বসে কি করণীয়, খানার সময় কেমনে খাবো, কি করব, শুরুতে কি দোয়া, মাঝে কি দোয়া, শেষে কি দোয়া, এটা আমি জানি না। এখন আমাকে আপনার একটা ওয়াদা দিলে পরে আমি বয়ান শুরু করব ইনশাআল্লাহ। যারা বলেন নাই অনেক ভালো করছেন, ঠাডা পড়তো, যদি পড়তেন তাহলে কপালে ঠাডা পড়তো, এই জন্য ইনশাআল্লাহ পড়েন নাই ভালো হইছে। যারা পড়ছে এগুলো কি ঠাডা পড়ছে? রাগ হন না, আমার শ্রোতা ঠিক না করে আমি বয়ান করতে পারি না। এই হুদার উপরে দিয়ে খালি চিল্লাইয়া যাবো, গলাবাজি করে যাবো, ওটা আমাদের হইব না। ফিডাইয়া ফুটাইয়া আতর দিয়া বাইরাইয়া সব সোজা করে এরপর বয়ান শুরু করুন। আমার একটা ওয়াদা দিতে হবে, আগামী কাল থেকে এই এলাকায় যতগুলো মসজিদ আছে, আমি কিন্তু আমার জন্য বলছি না, আপনার জন্য বলছি, বোঝার চেষ্টা করেন। আপনি কাদের জন্য পাগল হলেন? আপনার মা বাবা, স্ত্রী, সন্তান, ভাই বোন, বন্ধু বান্ধব। আপনার মা বাবার সঙ্গে আপনার পরিচয় কতদিনের? আপনার বয়স যতদিন। আপনার স্ত্রীর সঙ্গে আপনার পরিচয় কতদিনের? আপনার বিয়ে যতদিন। আপনার সন্তানের সঙ্গে আপনার পরিচয় কতদিনের? আপনার সন্তানের বয়স যতদিন। এই তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরের সম্পর্কে পরিচয়ে আপনি মাথার ঘাম পায়ে ফেললেন, রক্ত পানি করলেন তাদের জন্যে, কিন্তু আপনি অনন্তকাল যেখানে থাকবেন সেখানের জন্য কি করলেন? বাজারে গেলেন, রসমালাই খাইতে মনে চায়, খান নাই, টাকা জমাইছেন, ছেলের জন্য বিল্ডিং করবেন, অথচ আপনার অনন্তকাল জীবনের জন্য কি করলেন? নিজেও খাইলেন না, ছেলের জন্য দিলেন। আপনি মারা যাওয়ার পরে এই ছেলে কয়দিন পর আপনাকে মনেই রাখবে না। যেই বিবিকে নিয়ে সারা জীবন একই বিছানায় কাটাইছেন, আপনি মারা যাওয়ার পর ইদ্দত পালন হলেই আপনার বিবি অন্যত্র বিবাহ বসে আনন্দে দিন কাটাবে। অথচ অনন্তকাল যেখানে থাকা লাগবে সেখানের জন্য আপনি কিছুই করলেন না। আফসোস আপনার জন্য। আপনার জন্য বলতেছি, আপনার যে দিন জানেন না, এই মুহূর্তে আজরাইল এলে আপনার অবস্থাটা হবে কি?
লজ্জা দেওয়ার জন্য বলি না, ছোট করার জন্যও বলি না। এই যে যারা দাড়ি কামান বা এক মুষ্টির কম ছাটেন, এই মুহূর্তে আজরাইল এলে আপনার পরকালীন অবস্থাটা কবরে কি হবে আপনার, একটু কি ভয় লাগে না? আল্লাহর রাসূল কোন সুন্নতের ব্যাপারে বলেন নাই আমার অমুক সুন্নতটা না মানলে আমার বুকে ছুরি মারা হয়। দাড়ির ব্যাপারে আমার রাসূল বলেছেন যারা দাড়ি কামায় বা এক মুষ্টির কম ছাটে ওরা যেন ছুরি নিয়ে আমার বুকে মারে। প্রত্যেকটা মানুষ মারা যায় দৃশ্যমান একটা সুন্নত নিয়া, দাড়ির সুন্নত নিয়া। প্রত্যেকটা মানুষ মারা যাওয়ার পর কবরের সাথে আল্লাহর রাসূলের রওজার সাথে বিশাল মহাসড়ক করে দেওয়া হয়। আল্লাহর রাসূল ও তার উম্মতের সঙ্গে দিদার হয়। আল্লাহর রাসূল যখন তাকায় দেখেন তোমার মুখের মধ্যে দাড়ি নাই, আল্লাহর রাসূল বড় পরিতাপ নিয়া, কষ্ট নিয়া বলেন, পর্দা দে আমার মাঝে, ওর মাঝে, ও আমার উম্মত হতে পারে না। কি করলেন জীবনটায়? আমরা যারা দাঁড়িয়ে রাখছি ঠকছি নাকি? হ্যাঁ, আমাদের কি সম্মান কম নাকি? আফসোস, কি করলেন জীবনে? আগামী কাল থেকে এশার আগে সব কাজ শেষ করতে হবে। এশার নামাজের পরে প্রত্যেক মসজিদে বয়স্ক দ্বীনি শিক্ষা চালু করতে হবে। প্রত্যেক মসজিদে এখানে যতজন আছেন এই ওয়াদা করতে পারলে বয়ান শুনবেন, না হয় আপনার পায়ে পড়ে আপনি উঠে চলে যান, আপনার মতো শ্রোতা আমার দরকার নেই। আপনি ওয়াদা করবেন প্রতিদিন এশার পরে আপনার এলাকার যেই মসজিদ, ওই মসজিদে এলাকায় যারা আছে সবাইকে নিয়ে টিম করবেন, একজন হুজুর রাখবেন, যত টাকা দেওয়া লাগে, কারণ এটা আপনার চিরস্থায়ী, আপনার চিরকাল যেখানে থাকা লাগবে সেখানের কাজ। আপনি দুই ঘন্টা, এক ঘন্টা তাসবিহ সহ কোরআন শিখবেন, আর এক ঘন্টা দ্বীনের বিধিবিধান শিখবেন, ট্রেনিং নেবেন কিভাবে আমল করতে হয়। প্রতিদিন দুই ঘন্টা নিয়ত করবেন আর শিখতে থাকবেন। এর মাঝে নামাজ ভুল পড়বেন, রোজা ভুল রাখবেন, মাসালা ভুল হবে, পাক পবিত্রতায় ভুল হবে, আল্লাহ মাফ করে দেবেন। শেখা অবস্থায় যদি ভুল হয় আল্লাহ কি করে দেন? মাফ করে দেন। আপনি শিখলেন না, ভুল করলেন, জবাব দেওয়া লাগবে দুইটা, শিখলি না কা, মানলি না কা। প্রত্যেক মসজিদে দ্বীনি শিক্ষা, বয়স্ক শিক্ষা চালু করতে হবে এবং আপনারা দ্বীন শিখবেন, এই নিয়ত কে কে করতে পারেন হাত উঠান। কার কার হাত উঠে নেয়? দু হাত তুলেন, হাত দুইটা টান টান করে উঠান, টান টান করে উঠান। কে হাত উঠায় নেয় আপনার পাশে দেখেন, আদর করে তাকে উঠায় দেন যে ভাই আপনার এখানে থাকা লাগবে না, হাতে নাড়া দেন তো। মাশাআল্লাহ, হাত নামান। রাগ করছেন? অনেকগুলো কথা বলেছি, কষ্ট পেলে ক্ষমা করে দেবেন। আপনাদের সঙ্গে আমার দুশ্মনী নেই, ঝগড়া ফাসাদও নেই, আছে নাকি? আল্লাহ মাফ করেন আমাদেরকে। আরো জোরে বলেন, আরো জোরে।